Students, T R Solution online YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো তোমরা যারা বিশেষ করে রেলওয়ে এনটিপিসি পরীক্ষার জন্য প্রিপারেশান নিচ্ছ, তাদেরকে একটাই রিকোয়েস্ট, ভিডিওটি শেষ অবধি দেখো, অনেক কিছু বুঝতে পারবে। দেখো, তোমাদের একটা ধারণা যে আরআরবি এনটিপিসির ক্ষেত্রে জেনারেল সায়েন্সটা হয়তো খুব টাফ বা আমরা কিভাবে পড়বো এটা নিয়ে একটু বেশি আমরা এক্সাইটেড হয়ে রয়েছি, কোন বই থেকে পড়বো, কীভাবে পড়বো, অঙ্ক আসে কি না। দেখো ভাই, প্রিপারেশান নেওয়ার আগে যেটা দরকার সেটা হচ্ছে কোশ্চেন অ্যানালাইসিস, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন অ্যানালাইসিস করতে হবে সবার আগে। তো আমি এখানে একটা সেটের কোশ্চেন একটু অ্যানালাইসিস করে আগে তোমাদেরকে দেখাই, তারপরে আমি বলবো বাকি বিষয়গুলো। দেখো, এটা হচ্ছে আরআরবি এনটিপিসি সিবিটি ওয়ান আঠাশে ডিসেম্বর দু হাজার কুড়ির ফার্স্ট শিফটের কোশ্চেন। তোমরা জানো যে জিকের ক্ষেত্রে চল্লিশটা জিকের কোশ্চেন আসে, আমি এখানে সেই চল্লিশটা কোশ্চেনই রেখেছি, তোমরা কাউন্ট করতে পারো। কিন্তু এখানে একটা বিষয় কি, আমি এমসিকিউ আকারে রাখিনি, কারণ তাহলে অনেকটা পেজ লাগবে। আমরা ওয়ান লাইনার হিসাবে সমস্ত জিকেটাকে কমপ্লিট করেছি। তোমরা এখানে দেখো যে আমি এবং বিষয়ভিত্তিক কিন্তু করে দিয়েছি। যেমন ইতিহাস থেকে যে কোশ্চেনগুলো রয়েছে তোমরা দেখলেই বুঝতে পারবে যে কোশ্চেন যে খুব টাফ হয়। এটা একটা শিফটের আজকে কোশ্চেন দেখাচ্ছি, তার মানে এই নয় আমি একশো উনত্রিশটা শিফটের কোশ্চেন ঠিক একই রকমভাবে করছি, ঠিক আছে? তো আগে দেখো, তো ভূগোল থেকে এখানে ইতিহাস থেকে কয়টা কোশ্চেন আছে? তিনটে, ছটা, সাতটা কোশ্চেন ছিল ইতিহাস থেকে। ভূগোল থেকে ছটা কোশ্চেন, তাহলে দেখো ভূগোল আর ইতিহাস থেকে তেরোটা কোশ্চেন আমাদের হয়ে গেল। আচ্ছা, সায়েন্স থেকে মাত্র পাঁচটা কোশ্চেন। কোশ্চেনগুলো একবার দেখো তোমরা নিজেরা। কি বলা হয়েছে? পদার্থের পরিমাণ পরিমাপের জন্য আমরা কোন একক ব্যবহার করি? মোল। কোন মাধ্যমে শব্দের বেগ সবথেকে কম বা শূন্য হয়? শূন্যস্থানে। ভাইরাস দ্বারা কোন রোগটি হয়? Chicken pox. পৃথিবীর পৃষ্ঠে যদি একজন ব্যক্তির ভর ষাট কেজি হয় তাহলে চাঁদে ওই ব্যক্তির ভর কত হবে? তো দেখো এরকমও কোশ্চেন এসছে। কম্পিউটার থেকে তিনটে কোশ্চেন, ইকোনমিক্স থেকে দুটো কোশ্চেন, সংবিধান থেকে তিনটে কোশ্চেন, স্ট্যাটিক জিকে থেকে কিন্তু একটু বেশি কোশ্চেন, প্রায় ধরো তিনটে, ছটা, নটা কোশ্চেন এসছে। আর কারেন্ট অ্যাফেয়ার্স নিয়েও তোমাদের একটা চিন্তা ছিল যে কারেন্ট অ্যাফেয়ার্স কত ব্যাকডেটেড দেয়। দু হাজার কুড়িতে যে পরীক্ষা দেখো, দু হাজার উনিশ আর দু হাজার কুড়ির কারেন্ট অ্যাফেয়ার্সে দিয়েছে পাঁচটার মতো, চল্লিশটার মধ্যে পাঁচটা। তো আমি এইভাবে প্রত্যেকটা শিফটের কোশ্চেন টোটালি বাংলাতে করছি, একটাই কারণ, তোমরা জানো যে আমাদের বাংলা ভার্সানে রেলের উপর একটু কম জোর দেওয়া হয়। বাংলা ভার্সানে প্রিভিয়াস ইয়ারের বইগুলো আমরা খুব একটা পাই না। সমস্ত বইগুলো দেখবে তোমরা ইংলিশ ভার্সান এবং হিন্দি ভার্সানে কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল রয়েছে এবং সেগুলো তোমরা পেয়ে যাবে। কিন্তু আসল সমস্যা তো এখানেই, কারণ আমরা তো বাংলাতে প্রিপারেশন নেই, তাহলে এবার সেই ইংলিশ ভার্সানের বইগুলো পড়ে কী করে কভার করব। এই যে আমরা অনেকেই এটা বলতে দেখি বা শুনি যে আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে রেলের খুব কম সার্ভিস করে, করার কারণটা আমার মনে হয় এটাও একটা পয়েন্ট হতে পারে যে বাকি সমস্ত স্টেটের স্টুডেন্টরা তারা কিন্তু ইংলিশ এবং বাংলা দুটো ল্যাঙ্গুয়েজে পড়াশোনা করতে পারে, সরি ইংলিশ এবং হিন্দিতে, এবং বেস্ট বই তারা কিন্তু পায়, যেটা আমরা কিন্তু পাই না। এই যে সাধারণত যেটা বললাম একশো উনত্রিশটা শিফটের কোশ্চেন, এটাই তো আমরা পাচ্ছি না।
তো আশা করি বুঝতে পেরেছো যে আমি কি বোঝাতে চেয়েছি। তো এবার কথা হচ্ছে এই যে সেটগুলো, এগুলো কোথায় কিভাবে পাবে। দেখো এই সেটগুলো আমাদের প্রায় হয়ে গেছে। আমাদের যে অনলাইন ব্যাচ কোর্স চলছে, আমরা সেই ব্যাচ কোর্সের স্টুডেন্টদেরকে প্রোভাইড করছি এই মুহূর্তে। তো এবার এখানে কথা যে স্যার তাহলে বাকি আমরা যারা ব্যাচ কোর্স এনরোল করিনি তারা কি পাবো না? তারা পাবে, কিছুদিন সময় তাদের লাগবে। এক তার কারণটা হচ্ছে দেখো ম্যাথের ক্ষেত্রে যেটা রয়েছে, আমি ভাবলাম যে ম্যাথের সলিউশনটাও আমরা দিয়ে দেবো, কারণ এই মুহূর্তে যদি তুমি নিতে চাও শুধুমাত্র হয়তো কোশ্চেনগুলো পাবে। তো সেই কারণে আমরা আর তিনটার সলিউশনটা রেডি করছি। দেখো এখানে টোটালটা রয়েছে। তো আশা করি বুঝতে পেরেছো। এরপরও যদি কারো কোনো কোশ্চেন থাকে আমাকে মেসেজ বা কল করে নিতে পারো স্ক্রিনে দেওয়া নাম্বারে।